আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। তো আজকে কথা বলবো আমি ফ্রি ভিসা আর অপারেটর নিয়ে। মালদ্বীপ যদি ভাই আসতে চান, আপনারা গাড়ি চালান জানেন, যে যে গাড়ি চালান জানেন, ড্রাইভার কি দেশে অপারেটর বলে, তাদের জন্য আজকে ভিডিওটা করতেছি। এখন কিন্তু মালদ্বীপ প্রচুর ড্রাইভার নিতে এসে, আর মালদ্বীপ গাড়ি চালান তেমন একটা পাকা ড্রাইভার যে একবারে যে আমি একবার গাড়ি সেই চালান জানি কি মোটামুটি জানলেও মালদ্বীপ গাড়ি চালিয়ে গাড়ি চালাইতে পারবেন কি ঠিক করতে পারবেন। মালদ্বীপ খালি কোনো মতে লাইসেন্স থাকলে কি লাইসেন্স না থাকলেও সমস্যা নাই। এখানে আসার পর আপনার গাড়ি দেবে, গাড়ি দেওয়ার পর দেখা যায় যে আপনার গাড়ি চালান টালান ঠিক আছে, তো আপনাকে দিয়ে দেবে গাড়ি। আর গাড়ি দিলেই কমসে কম মালদ্বীপের রুপিয়া 10,000 টাকা, এটা নিচে কম বেতন অপারেটরের। মানে 10,000 হলেও দেখা যায় বাংলাদেশের 80,000-এর মতো যায়, 70-80 হাজারের মতো। তো যদি আর একটা কোম্পানি আছে আলিয়া কোম্পানি, আলিয়া কোম্পানিতেও যদি আসেন আসতে পারবেন। আবার সাসি লিউ, এই দুইটা কোম্পানিতেও অপারেটর প্রচুর নিতে এসে। তো আপনারা যদি আসেন আসতে পারবেন। অনেকে বলে যে ড্রাইভারি ভিসা ভাই কত? ভাই ড্রাইভারি ভিসা 2.5 লাখের থেকে 3 লাখ, 2.5 লাখের থেকে 3 লাখ, 3 লাখের উপরে কোনো লাগে না। তো মালদ্বীপ আসতে গেলে দেখা যায় যে অনেকে জিজ্ঞেস করে ভাই মালদ্বীপ যাব কি কি করতে হবে? প্রথমে মেডিকেল করবেন, মেডিকেল করার পর পাসপোর্ট জমা দিলে আপনার যে কোম্পানিতে জমা দেবে একটা কাগজ বাড়াবে, ওটা মানে এক্সেস কাগজ। তারপরে মনে করেন ডিপোজিটের কাগজ দেবে, ডিপোজিট কাগজ দিলে মনে করেন বাংলা অন্য অন্য দেশে যে অনলাইনের কাগজ বলে, আর এ দেশে ডিভোর্সি কাগজ, ডিভোর্সি কাগজ দিলে মনে করেন 100-র মধ্যে 95%, 95% মনে করেন যে না আপনার মালদ্বীপ আসতে পারবেন কি আপনার কাজ হয়ে গেছে। ডিভোর্সি হয়ে গেলে মনে করেন আপনার ভিসা, তারপরে আর কোনো কাজ নাই। তো আপনি যে ভাই মালদ্বীপ কী কী গাড়ির ভিসা, কি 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 গাড়ির ড্রাইভারি চলে বেশি? ভাই হাইমা অপারেটর মনে করেন কমসে কম $500 বেতন, 500, 400, 400 কমই, $500-এর বেশি। আবার ডাম ট্রাক, ওই যে ট্রাক বাংলাদেশের ট্রাক যে আছে ওই ট্রাকের মতো ওই পাথর টাথর ডাম ট্রাক পিক আপ। ফের আবার মনে করেন লোডার আছে, মানে ওই যে গাড়ি কোনো বালু যে মনে করেন ইটি করে, ও বেকো গাড়ির সেম সেম, এখানে লোডার বলে, বাংলাদেশে হয়তো অন্য অন্য নাম বলে। তো ভাই ইন্না গাড়ির ড্রাইভারিতে আসলে দেখা যায় কমসে কম নর্মালি বেতন ধরলে তাও 10,000 টাকা বেতন ধরবে। থাকা খাওয়া কোম্পানির, শুক্রবারে ওভার টাইম আছে। তো আপনার দেখা যায় যে ওভার টাইম টুম দেওয়া আপনার 15,000 16,000 টাকা বেসিক বেতন উঠবে, স্যালারি উঠবে আপনার 10,000 টাকা স্যালারি। আর দেখা যায় ওভার টাইম তো মিলিয়ে এই যে 15-16 হাজার টাকা আপনার বেসিক বেতন উঠবে। যদি আর ডেলি মাসে মাসে যদি সাসি কোম্পানিতে, লিউ কোম্পানিতে আসেন, আলিয়া কোম্পানিতে, অন্য কোম্পানিতে গেলে ডেলি মাসে মাসে বেতন দেয়। তো আপনারা যারা বাংলাদেশের ড্রাইভার আছেন, আমি মনে করি মালদ্বীপ যদি আসেন, যদি ড্রাইভারি ভিসায় খারাপ হবে না। দেখা যায় যে 2.5 লাখ 3 লাখ টাকাতে আসলে 2 লাখ টাকাতে যদি 4 লাখ টাকা ও লাগে, 4 লাখ টাকা তো লাগবেই না, 2.5 লাখ 3 লাখ কি 2 লাখ টাকা, এর মধ্যে যদি মনে করেন আইসে নেয় নতুন অবস্থায় যদি 90,000 80,000 টাকা বেতন পান, আমি খারাপ মনে করি না, যেন ভালোই। কি জন্য আপনার দিন যাবে, বেতন বাড়বে, আবার আপ ডাউন টিকিট থাকবে দেশে যাওয়ার জন্য। আপনার ভালো লাগলো না চলে যাবেন, এক বছরেই তো দেখা যায় যে আপনাকে চালান পাতি উঠেও বাঁচব। তো আপনারা যদি ভালো লাগে মালদ্বীপ আসতে পারেন ড্রাইভারি বিষয়, ড্রাইভারি বিষয় বেতন বেশি। আজকে অন্যান্য কাজের বিষয়ে কথা বলবো না, আজকে ড্রাইভারি বিষয় কী জন্য মালদ্বীপ প্রচুর ড্রাইভারি বিষয়ে লোক আনতেছে। তো ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। চ্যানেলটা নতুন ভাই, আপনাদের বলি এই জন্যই, আপনারা যদি সাপোর্ট করেন ভাই আমি এগিয়ে যেতে পারবো। আপনারা সাপোর্ট করবেন, আপনারা আমার সাথে থাকবেন, আপনাদের সাথে আমি আছি। আমি বেশিরভাগই এই মালদ্বীপ বিষয় সম্বন্ধে কথা বলি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।